বা শিরক বেদাত আছে তার উপর। অতএব বাইআত না করে যিনি মারা গেলেন, এখানে কঠিন কথা বলা হচ্ছে কিন্তু যে তিনি আসলে মুসলিম হয়ে মারা যেতে পারলেন না জাহিলিয়াতের উপর। জাহিলিয়াতটা সবসময় ইসলাম বিরোধী অবস্থান, ইসলামের থেকে একদম রিভার্স, বিপরীত অবস্থান। সুতরাং এই হাদিসের ব্যাখ্যা যদি কেউ মনে করেন যে কোনো ব্যক্তির কাছে বায়াত বা কোনো একটা ছোটখাটো দলের কাছে বায়াত, সেটা কিন্তু কখনোই বোঝাবে না। কারণ এখন মুসলিমদের মধ্যে কত দল, কত পথ, তাদের যে কোনো একজনের কাছে বায়াত করতে হবে, ইসলাম কিন্তু সেটা আমাদেরকে কখনোই অবধারিত করেনি। এখানে এই হাদিসের মধ্যে যে বায়াতের কথা বলা হচ্ছে সেটা হলো আল বাইআহ ইনদাল ইমাম আল উযমা। সুতরাং এটাকে কোনো ব্যক্তি অথবা কোনো ছোটখাটো দল তার নিজের প্রতি নিতে পারে না এবং নিজের কাছে বায়াত করার জন্য এই হাদিসটা এর ব্যবহার শুদ্ধ নয়।